আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীরা আর বউয়ের কাছে টাকা পাঠায়েন না, সম্পত্তির লোভে প্রবাসীকে পাগল বানানোর চেষ্টা স্ত্রী। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রবাসীরা যারা বছরের পর বছর কষ্ট করে টাকা উপার্জন করে দেশে থাকা আপনার স্ত্রীর কাছে অকপটে টাকা পাঠাচ্ছেন, আপনাদের কপালে আসলে কি অপেক্ষা করছে জানেন কি? জি, আমাদের কিছু প্রবাসীর সাথে এমনও ঘটনা ঘটে যেটা আপনাদের সাথে শেয়ার করলে আপনারা অনেকেই পিলে চমকে উঠবেন। সম্পত্তির লোভে প্রবাস ফেরত স্বামীকে পাগল বানানোর চেষ্টা করেছে স্ত্রী। প্রবাস ফেরত স্বামীকে মানসিক রোগী বানাতে মারধর করে সম্পত্তি আত্মসাতের চেষ্টার অভিযোগ উঠেছে এক মহিলার বিরুদ্ধে। মঙ্গলবার রাতে প্রবাসী আবুল হান্নানের উপরে এই হামলা চালানো হয়। ভুক্তভোগী নোয়াখালী সোনাইমুড়ি উপজেলা আমিষপাড়া ডাক্তার বাড়ির মোহাম্মদ ইউসুফের ছেলে। হামলার ঘটনায় তিনি চারজনের বিরুদ্ধে সোনাইমুড়ি থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। অভিযুক্তরা হলেন স্ত্রী তসলিমা আক্তার, শালক মোহাম্মদ আরিফ, শাশুড়ি বিউটি আক্তার এবং শ্বশুর আবুল হোসেন। তারা সকলেই উপজেলায় আমিষপাড়া সামারখিল এলাকার মরিপাড়ার বাসিন্দা। লিখিত অভিযোগে জানান, আবুল হান্নান দুই হাজার সাল থেকে কাতারের কর্মরত ছিল। দুই হাজার পাঁচ সালে তিনি ছুটিতে দেশে এসে প্রতিবেশী আবুল হোসেনের মেয়ে তাসলিমা আক্তারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ছুটি শেষে তিনি প্রবাসে চলে যান। বিদেশ থেকে অর্জিত অর্থ তিনি নিজের স্ত্রীর কাছে পাঠাতে থাকেন। শ্বশুরবাড়ি আর্থিক অবস্থা খারাপ থাকায় দুই শালককে নিজের খরচে কাতার নিয়ে যান। পরে তাদের কাতার থেকে আমেরিকাতেও নিজের খরচে পাঠান। বিদেশ থেকে পাঠানো টাকা দিয়ে তার স্ত্রী উচ্ছৃঙ্খল চলাফেরা শুরু করেন এবং পরকীয়াতে লিপ্ত হন। দুই হাজার উনিশ সালে কাতার থেকে দেশে ফিরে আব্দুল হান্নান দেখেন তার স্ত্রী বিদেশ থেকে পাঠানো সকল টাকা ও জমি আত্মসাৎ করেছে। টাকা ও জমি দলিল ফেরত চাইলে তাকে বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া হতো। মঙ্গলবার একুশে জানুয়ারি তাকে জোরপূর্বক শ্বশুরবাড়ির লোকেরা মানসিক ডাক্তারের কাছে নিয়ে যান। সেখান থেকে ফিরে তাদের চক্রান্তের বিষয়টি বুঝতে পেরে সম্পত্তি দলিল চাইলে রুমের ভিতর আটকে রেখে মারধর করা হয়। হামলার বর্ণনায় উল্লেখ করা হয়, অভিযুক্ত মোহাম্মদ আরিফ প্রথমে ভুক্তভোগীকে নাক মুখে ঘুষি দিয়ে জখম করে, পরে লাঠি দিয়ে ডান চোখে আঘাত করে রক্তাক্ত জখম অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। এ সময় হামলাকারী আরিফ গলায় পা দিয়ে তাকে শ্বাসরোধ করার চেষ্টা করে এবং তসলিমা আক্তার, বিউটি আক্তার এবং আবুল হোসেন এলোপাথারি কিল ঘুষি মারতে থাকে। পরের রকমে তিনি কোনো রকমে বেঁচে ট্রিপল নাইন নাম্বারে ফোন করে বিষয়টি জানান। ভুক্তভোগী প্রবাস ফেরত আব্দুল হান্নান জানান, বিদেশে উপার্জিত সকল টাকা পয়সা তিনি নিজের স্ত্রীর কাছে সরল বিশ্বাসে পাঠাতেন। তবে দেশে ফেরত দেখেন তার পাঠানো টাকা স্ত্রী তসলিমা আক্তার আত্মসাৎ করেছে, এমনকি তার পাঠানো টাকায় ক্রয়কৃত সকল জমিজমা আত্মসাৎ করেছে। টাকার হিসাব ও জমির দলিল চাইলে বিভিন্নভাবে পরিবারে অশান্তি সৃষ্টি করে। এছাড়া বৈবাহিক সম্পর্কেও তার স্ত্রীর কোনো আগ্রহ নেই। বিদেশ থেকে ফিরে দিনাজপুর জেলায় একটি রেস্টুরেন্টে ব্যবসা দিলেও পরকীয়া আসক্ত স্ত্রী তার সাথে সেখানে যেতে চান না। মাঝে মাঝে দিনাজপুর থেকে বাড়িতে আসলেও দুর্ব্যবহার করতে থাকে। গত কয়েকদিন আগে দিনাজপুর থেকে তিনি শ্বশুর বাড়িতে আসেন। পরে স্ত্রী সহ শ্বশুরবাড়ির লোকেরা তাকে এক প্রকার জোর করে চিকিৎসার কথা বলে মানসিক ডাক্তারের কাছে নিয়ে যায়।
প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে আমাদের প্রবাসীরা আসলে কতভাবে প্রতারিত হয়। এভাবে অসংখ্য ঘটনা আমরা দেখেছি। তাই আপনাদেরকে প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ থাকবে, দয়া করে আপনারা কেউ অন্ধভাবে আপনার স্ত্রীকে বিশ্বাস করবেন না। দয়া করে স্ত্রীর নামে কোনো জমি জমা কিনবেন না। যদি একান্তই কিনতে হয় সেটা আপনি নিজ দায়িত্বে নিজের নামে করবেন এবং সম্পত্তির একটা অংশ তাকে দিতে পারেন। টাকা পয়সা বন্টনের ক্ষেত্রেও আপনাদেরকে সতর্ক হতে হবে, অন্যথায় আপনাকেও পাগল বানিয়ে দিবে তারা। খবরটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।